চেয়ারম্যান ভাই বাইতাছেন? চেয়ারম্যান ভাই, চেয়ারম্যান ভাই বাইতাছেন?
কে? হ্যাঁ,
আমি সবের
এই একটু যা দেখো তো কে।
কে
ভাই, আমি যে
ভাই? সবের কানার মতন লাগিচ্ছে ভাই।
কয়েকটা কাজ করার লেগে আইছি। চেয়ারম্যান সাহেব বাইতাছেন?
আছে আছে, বাইরে আছে।
কই একটু ডাক দেন।
ভাই আসেন তো, বাইরে আসেন। সবের প্রতিবন্ধী আইছে।
আরে তুই?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। ইয়া,
আইছি খুব কষ্ট করে ভাই, কাউন্সিলে যেতে পারিনি, খুব কষ্টে
একটু বসো, এই, বসো। কাঠকুট লিয়ে যাও,
আইছি। একটা টিবল, আমার বাড়িতে একটা পানি খাওয়ার টিবল নাই, যদি একটা টিবল দিতেন খুব উপকার হইতো। আর আপনি তো জানেনই যে আমি প্রতিবন্ধী, একটা যদি কাট করে দিতেন খুব উপকার হইতো ভাই।
কাঠকুট লিয়ে যাও।
কার্ড আমি নিয়ে আইছি, এই যে দেখেন সব ব্যাগের ভিতর কাগজপাতি আছে। আমি আপনার সোরার কাছে সব জমা দিয়ে যাবো নি, আপনি যদি কন।
আচ্ছা, তাহলে আমার ওর পেঁয়াজের কাছে তুমি জমা দিয়ে যাও, ওটা আমি পরে দেখে দিব নি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নয়ন ভাই, আপনার কাছে তো সব জমা দিতে করলো।
হ্যাঁ লিয়ে আইছেন, সব লিয়ে আইছেন না?
হ্যাঁ, আমি কাগজপাতি সব নিয়ে আইছি।
এই কাগজপত্র এগুলো সব?
হ্যাঁ থাক, হ্যাঁ ব্যাগের ভিতর সব আছে।
আচ্ছা আচ্ছা, ব্যাগের মধ্যে থাক।
ব্যাগ
তে কথা হলো,
কন।
চেয়ারম্যান তো কাজ খালি খালি করে দিচ্ছে না, তে কাছে কি টাকা পয়সা আছে দুই চার হাজার?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে কোনো টাকা নেই ভাই, আমার কাছে কোনো টাকা নেই, আমি টাকা কই পাবো?
তাহলে
আমার কোন রকম দিনকাল যাচ্ছে, বাড়িতে অসুস্থ রোগী নিয়ে আমার আর যান চলতেছে না। এখন চেয়ারম্যান সাহেবের কাছে আইছি বড় অনুরোধে, ওই যে শাওন ভাই আমাকে পাঠাইছে যে চেয়ারম্যানে আমার কথা যা কওগা, তাহলে তোমাকে একটা টেবল কিংবা একটা যে কোনো একটা কাজ করে দিবেন।
শুনেন, কাজ তো করে দিবি চেয়ারম্যান, কাগজপাতি আমার কাছে থাক, আমার কাছে দিয়ে যান। আর ওই টাকা পয়সা গোছ গাছ কইরা পাঁচ পাঁচ হাজার টাকা লাগবে।
শাওন ভাই করলো কোনো টাকা লাগবে না, তাহলে আপনি টাকা কথা করলেন কি জন্য?
শাওন ভাই, শাওন ভাই কেটা? শাওন ভাই তো চিনি না। চেয়ারম্যান যা কয়া দিছে এর উপরে হবি না। আমাক না না না, আমার আমার কথা
টাকা ছাড়া হবে না। চেয়ারম্যান আমাকে তো এই কথা কইলো না।
চেয়ারম্যান কবি না তো আপনি। চেয়ারম্যান যা কর আমাক কইছে, টেকা ছাড়া কাজ হবি না, আপনি টেকা টুকি জোগাড় কইরা আইসেন।
আচ্ছা বুঝছি ভাই, বুঝছি, আমি বুঝছি এত কষ্টে
কাগজপাতি আমার কাছে রাইখে দিব কি? কাগজপাতি কি আমার কাছে রাইখে দিব না আপনি নিয়ে যাবেন?
আমার কাছে ঘুরে দেন, আমার যেহেতু টাকা নেই।
আচ্ছা, আপনি তাহলে টেকা টুকি জোগাড় কইরা আইসেন, আবার দেখা কইরেন।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, সালাম আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে তোক যে সিএমআই এসে পাঠাই দিছু নু, কাজ হইছে?
হ্যাঁ, না ওরা টেকা চাইছে ভাই, আমি যে কাগজপাতি সব নিয়ে গেছি, ওরা টেকা টেকা চাইছে, টেকা ছাড়া দিবি না।
কে টেকা চাবি কে? কাজ সব ঠিকই আছে। তাই তাই কইছে?
হ্যাঁ,
চল দেখিস, চল সিএমআই কাছে চল, দেখিস, চল চল দেখিস, চল চল আয়।
চলেন, আমি আবার প্রতিবন্ধী মানুষ অত দূর হেঁটে যাবো।
হিসাব পাতি করে।
সালাম আলাইকুম,
এ
ওয়ালাইকুম আসসালাম।
আবার আসি।
এ চেয়ারম্যান,
হ্যাঁ কি ভাই,
আমি এক পাড়ায় একটা প্রতিবন্ধী মানুষ বানাই দিছি তোমার কাছে, কাজ হয়নি কি জন্য?
কাজটা হয়নি, জিনিসটা কাউন্সিলে আসবি তারপরে জিনিসটা ওকে বলছি যে কাগজটা তুমি জমাপাতি দিয়ে যাও, ওটা দেখবো না,
অন্য হিসেবের অন্য হিসেবে একটা প্রতিবন্ধী মানুষই, এরা কাজ হচ্ছে হতে হবে আগে, কাজ হয়নি কেন?
কাজ হয়নি।
ভাই আপনি একটু বসেন ভাই, বসেন।
এখানে বসার সময় নাই আমার, আমার আবার আরেক জায়গায় যেতে হবে। এই তোকে আমি চব্বিশ ঘন্টা দিয়ে গেল সময়, এই চব্বিশ ঘন্টার মধ্যে এই প্রতিবন্ধী কাজ যেন হয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই তুই খাতাটা বার কর তো, আর কাগজপাতি কাগজপাতি তুই এটা দিয়ে নে।
কাট
তোমার থেকে আমি নিজে হাত দিয়ে লিনু, তোমরা তোমার যদি গেলে আমার সালপাল একটা কথা কইলে আবার সে বড় বড় ইয়ে ধরে নিয়ে আসো,
হ্যাঁ হ্যাঁ, আমি করতে চাইনি ভাই, আমাকে জিজ্ঞেস করলো, রাস্তা দেখা হলো, করলো যে কে এই কার্ড হয়েছে?
সে কথা তো আমাক কবে,
তো আমি বললাম, না কার্ড হয়নি তো এখনো। এই আমাকে আবার একটু নিয়ে
সেটা তো আমাক তো আমাক যদি গেলে বলতে যে চেয়ারম্যান সাহেব এরকম কার্ডটা করে দিতে হইলে সেটা আমি দেখবো না। এই এই কার্ডটা বারো ঘন্টার মধ্যে কাট করে দিই।
বারো ঘন্টা এখন তো করে দিচ্ছি। নাম, আপনার নাম কি ভাই?
সবে মোহাম্মদ সবে।
সবের মোহাম্মদ সবের কানা ফকির। আপনার কার্ড মনে করেন হয়ে গেছে, নাম লেগে লিনু, সমস্যা নাই। আপনি
এই তো ভাই, চোদনে পড়লে এরকমই হয়। আপনাদেরকে আমি তখন কোনো, আপনারা তো শুনলেন না যে শাওন ভাই আমাকে দিয়ে পাঠাইছে আমার কথা।
আপনি আগে খাবেন না ভাই, যে শাওন ভাই দিয়ে বেটাইছে।
হ্যাঁ, চোদনে পড়লে বেলি গাছে উঠে এমনিতেই।